আমাদের জীবনে তো কত রকম সম্পর্কই থাকে, তাই না? কিন্তু সবকিছুর ঊর্ধ্বে সবথেকে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটা? সেটা হলো আমাদের মহান রবের সাথে আমাদের সম্পর্ক। তো এই সম্পর্কটাকে আরও মজবুত, আরও গভীর করা যায় কিভাবে? চলুন আজ এই বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক।
আলোচনার শুরুতেই আসুন আমরা সবাই নিজেকে দুটো প্রশ্ন করি। খুব সহজ প্রশ্ন, কিন্তু উত্তরটা হয়তো অত সহজ না। আমি কি আমার রবকে আসলেই ঠিকমতো চিনি? তার সাথে আমার যে সম্পর্কটা, সেটাকে আমি ঠিকভাবে গড়তে পেরেছি? এই প্রশ্নগুলো, এগুলো আমাদের একটু থামিয়ে দেয়, নিজেদের ভেতরে তাকাতে বাধ্য করে।
আজকের এই আলোচনাটাকে একটা সফরের মতো করে ভাবা যেতে পারে, একটা আধ্যাত্মিক সফর, যার উদ্দেশ্য হল আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কটাকে আরও শক্তিশালী করে তোলা। তো আমাদের এই পুরো আলোচনাটা চারটা ধাপে এগোবে। প্রথমে আমরা সম্পর্কের ভিত্তিটা দেখব, তারপর হৃদয়ের জন্য কি কি করণীয় তা জানব, এরপর দেখব কাজের মাধ্যমে কিভাবে যোগাযোগটা আরও বাড়ে, আর সবশেষে এই সম্পর্কটাকে সবসময় সজীব রাখার উপায় নিয়ে কথা বলবো। আচ্ছা, চলুন তাহলে প্রথম ধাপে যাওয়া যাক। এখানে আমরা সেই দুটো মূল স্তম্ভের কথা বলবো, যার উপর একটা মজবুত ঐশ্বরিক সম্পর্কের ইমারত দাঁড়িয়ে থাকে।
দেখুন, এই সম্পর্কের একদম প্রথম শর্ত, মানে যেটা ছাড়া শুরুই করা যাবে না, সেটা হলো শিরক থেকে পুরোপুরি মুক্ত থাকা। শিরক মানে কি? মানে হলো আল্লাহর সাথে কাউকে বা কোনো কিছুকে অংশীদার বানানো। এই সম্পর্কটা হতে হবে এক এবং অদ্বিতীয়, একদম খাঁটি। এটাই বিশুদ্ধতার প্রথম ধাপ।
পবিত্র কুরআনের এই আয়াতটা কিন্তু বিষয়টাকে আরও পরিষ্কার করে দেয়। এখানে আমাদের মনে করিয়ে দেওয়া হচ্ছে যে মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করার মূল উদ্দেশ্যই হল এক আল্লাহর ইবাদত করা। তার মানে এই সম্পর্কটা শুরুই হয় একনিষ্ঠ উপাসনা দিয়ে। বেশ, প্রথম স্তম্ভ তো গেল। এবার আসা যাক দ্বিতীয় স্তম্ভের কথায়। প্রথমটা ছিল একটা নীতির ব্যাপার, আর দ্বিতীয়টা হলো খালেস একটা অনুভূতির ব্যাপার, আর সে অনুভূতিটা হলো ভালোবাসা।
ভাবুন একবার, ভালোবাসার গভীরতাটা ঠিক কোথায়? এই হাদিসটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে যত পর্যন্ত না আল্লাহ আমাদের কাছে নিজের পরিবার, সম্পদ আর দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি প্রিয় হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত ইমানটাই আসলে পূর্ণ হচ্ছে না। এই ভালোবাসাটা হতে হবে অন্য সব ভালোবাসার ঊর্ধ্বে।
চলুন এবার আমাদের সফরের দ্বিতীয় পর্যায়ে যাওয়া যাক। এখানে আমরা মন বা হৃদয়ের কিছু অনুশীলনের কথা বলবো। কিভাবে আমরা ভেতরে ভেতরে শান্তি আর আস্থা তৈরি করে এই বন্ধনটাকে আরও মজবুত করতে পারি। আমাদের মধ্যে যাদের মনে প্রায়ই উদ্বেগ, অস্থিরতা কাজ করে, তাদের জন্য কোরআনের এই আয়াতটা একটা বিরাট স্বস্তির জায়গা। এখানে পরিষ্কার বলা হচ্ছে, একমাত্র আল্লাহর স্মরণেই কিন্তু অন্তর শান্তি খুঁজে পায়। আর দেখুন, আল্লাহকে স্মরণ করার জন্য খুব কঠিন কিছু করতে হবে তা কিন্তু না। একদম সহজ তিনটা অভ্যাস: সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই ছোট্ট কথাগুলো, এগুলো আমরা যখন খুশি, যেখানে খুশি বলতে পারি। আর দেখবেন ধীরে ধীরে মনটা কেমন শান্তিতে ভরে উঠছে।
হৃদয়ের জন্য আরেকটা খুব জরুরি অনুশীলন হল তোয়াক্কুল। সোজা কথায় আল্লাহর ওপর পুরোপুরি ভরসা করা। এর মানে হল নিজের সব বিষয়ে সব চিন্তা সম্পূর্ণরূপে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এই আয়াতে আল্লাহ একটা অসাধারণ প্রতিশ্রুতি দিয়েছেন। বলছেন যে তার ওপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট। জীবনের কঠিন থেকে কঠিনতম মুহূর্তে এই বিশ্বাসটা যে কত বড় একটা আশ্রয়, কত বড় শক্তি, তা শুধু যে ভরসা করে সেই জানে।
বেশ, ভেতরের কথা তো হলো। এবার চলুন দেখি এই বিশ্বাস আর ভালোবাসাকে আমরা কাজের মাধ্যমে কিভাবে ফুটিয়ে তুলতে পারি, কিভাবে আমাদের কাজগুলোই হয়ে উঠতে পারে সম্পর্কের সেতু।
এই যে ৫ সংখ্যাটা দেখছেন, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতীক। এটা হল দৈনিক ৫ ওয়াক্ত ফরজ নামাজ, যা আমাদের রবের সাথে সরাসরি সংযোগ তৈরির প্রধান উপায়। এই হাদিসটা আমাদের শেখায় যে নামাজ শুধু কিছু নিয়মকানুন নয়, এটা হলো একজন বিশ্বাসীর জন্য মিরাজ বা আধ্যাত্মিক আরোহণ। এটা হলো রবের সাথে সরাসরি কথা বলার সুযোগ, প্রতিদিন তার সাথে দেখা করার একটা বিশেষ মুহূর্ত।
তবে হ্যাঁ, ইমানের প্রকাশ শুধু নামাজ, রোজা বা ইবাদতের মধ্যেই আটকে থাকে না। এটা আমাদের ভালো কাজের মাধ্যমেও ফুটে ওঠে। যেমন ধরুন, গরিবকে সাহায্য করা, বাবা মায়ের সেবা করা, সবসময় সত্যি কথা বলা আর হারাম বা নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকা। এই প্রত্যেকটা কাজই আল্লাহকে খুশি করার এক একটা রাস্তা।
আমাদের সফরের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এখানে আমরা দেখব মানুষ হিসাবে যখন আমাদের ভুল হয়ে যায় তখন কিভাবে এই সম্পর্কটাকে আবার ঠিক করা যায়, কিভাবে একে বাঁচিয়ে রাখা যায়।
সবচাইতে বড় আশার কথা কি জানেন? সেটা হলো তওবা বা অনুশোচনার দরজাটা সবসময় খোলা। আমরা তো মানুষ, আমাদের ভুল হবেই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু সেই ভুলের পর আবার আল্লাহর দিকে ফিরে আসাই হলো আসল কথা। এটাই ইমানের চিহ্ন।
এই হাদিসটা পড়লে বোঝা যায় আল্লাহর দয়া আর ভালোবাসা কতটা গভীর। তার কোনো বান্দা যখন ভুল বুঝে ফিরে আসে তখন তিনি যে কি পরিমাণ খুশি হন তা এখানে খুব সুন্দরভাবে বলা হয়েছে। তিনি শুধু অপেক্ষা করেন কখন তার বান্দা ফিরে আসবে। সম্পর্কটাকে সজীব রাখার আরেকটা দারুণ উপায় হল কৃতজ্ঞতা, মানে শোকর আদায় করা। বিষয়টা খুব সহজ। একদিকে দেখুন, যদি অকৃতজ্ঞ হই তাহলে যা আছে সেটাও কমে যায়, আর অন্যদিকে যত বেশি কৃতজ্ঞ হব আল্লাহ তত বাড়িয়ে দেবেন। একদম সোজা হিসাব। সব আলোচনার শেষে এই কথাটা মনে রাখা খুব জরুরি। আমাদের রব আমাদেরকে আমাদের নিজের চেয়েও ভালো করে চেনেন। তিনি আমাদের মনের সব খবর রাখেন এবং তার ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। সুতরাং মূল কথাটা হলো এটাই, যখন আমাদের মূল সম্পর্কটা মানে রবের সাথে সম্পর্কটা ঠিক হয়ে যায় তখন দেখবেন জীবনের বাকি সব সম্পর্ক আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এটাই হয়তো আজকের আলোচনার সবথেকে বড় শিক্ষা। তো পুরো আলোচনা তো হলো, এখন প্রশ্নটা হলো আমরা আজ থেকে কিভাবে এই সম্পর্কটা নতুন করে গড়ার কাজ শুরু করতে পারি। যে ভালোবাসা, আস্থা, ইবাদত আর কৃতজ্ঞতার কথা আমরা শুনলাম, সেগুলোকে আঁকড়ে ধরে নতুন করে শুরু করার জন্য আজকের চেয়ে ভালো দিন আর কি হতে পারে, তাই না?